তার বউ ব্যাগ কেনার সময় বলে যে আমার জামাইকে আগে ম্যাচিং হলে ব্যাগটা সে কিনবে, তার মানে জামাই নাকি ব্যাগটা আলগাবে।
তুমি বলো বলো হাতটা আরো সুন্দর হবে ভিডিও আমি এনে করে দেবো, দেখেন সুন্দর করে আগে।
আহা আনিস ভাই, এই সময় জায়গাটা আরো পরে দেখা যাচ্ছে। এই বছর তাহলে আমরা কলা
এ আম দেখছো? আম 10 কেজি আম খেতে পারলাম না আমার।
মানে এটার মধ্যে টক নাই।
10 কেজি আম খেতে পারলাম না।
পিছন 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 দিয়া অন্যায় ঠিক করলো, তারপর কও।
সাততলা ফাউন্ডেশন দেখছেন?
হ্যাঁ, অনেক। তুমি যেটা বলবো এখন শুধু ক্যামেরা উঠবে।
হ্যালো
ভাইয়া, ভাবি এটা খাই ফেলছে, এটা খাই ফেলছে।
কেমন লাগছে? অনেক ভালো না?
অনেক ভালো লাগছে।
অসাম একটা জায়গা। আসো, আমরা একটা এমন একটা কাশবনে চলে যাবো, কাশবনে।
এরপরে আমরা আরেকবার আসবো পিকনিক সিজনে, ইয়া পিকনিক করবো আসি।
তাই আমরা তো চাইছিলাম যে একটা ইয়ে করার জন্য, কি বলে যে ওটা বারবিকিউ পার্টি করার জন্য এখানে।
হ্যাঁ, কালকে ওরা না আসলে আজকে থাকি যেতাম।
আমরা তো আরো বলছিলাম তোমরা থাকবো এদেরকে।
চাচুও বলছে, বলতে তুমি থাকবে না।
আমি তো আমার কালকে রাত্রে বলছি ওরা আসবে না, হয়তো আসবে। সাইমন বলছে যে ফুপি তাহলে তোমরা শুক্রবার গেলে আমরা শনিবার আসবো।
তোমরা কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ এরা? ওখানে দেখে দেখে বলো।
পাহাড়ে
নাকি পাহাড়ে? এটা দিয়ে যাওয়া যায় না, এটা দিয়ে বাড়ি যাচ্ছে।
এটা বাড়ি, এটা বাড়ি।
আমরা পাহাড়ে যাচ্ছি গাইস।
তুমি হাঁটতে না পারলে আজকে তুমি বাসায় যাচ্ছ।
Mount Everest. Tattoo গাছ নিচ্ছ তুমি? আমি অনেক লাগাইছি এক সময়।
এদিকে।
নাইস।
এ ভাইয়া, এগুলো এগুলো ময়লা।
না না,
এগুলো ময়লা।
ট্যাটু গাছ।
এগুলো ময়লা।
আমরা যুদ্ধ জয় করতে পেরেছি।
আমরা বিশ্ব জয় করে ফেলেছি।
এগুলা পানির ঢল নামছে তো এগুলা।
আমরা বিশ্ব জয় করে ফেলেছি। আপনারা দেখুন।
এখানে ঝর্ণা নাই না ফুপি?
ডায়মন্ড জানে, আমি জানি। ডায়মন্ড।
ডায়মন্ড, ঝর্ণা নাই?
ভাই।
আর ধরতে হবে না, আস্তে আস্তে উঠো। ধরলে সমস্যা, ধরলে সমস্যা। তুমি ঘাটে ঘাটে উঠো।
আমরা পেরেছি। মেঘান ভাই বলেন, মেঘান ভাই বলেন, পেরেছি, পেরেছি। আমাদের তানিয়া আফসোস করতে করতে শেষ হবে। তানিয়া এখানে আসলে যাইতে চায় না।
পানির ঢল নামছে।
কেমন, কি খবর?
এটা ভালো। আচ্ছা, লাফ দাও, তুমি লাফ দাও, তুমি ভয় পাও কেন? আমি বুঝলাম না, তোমার মতো বাচ্চারা কি দৌড় মারে। আয়ান দেখছেন কোত্থেকে দৌড় দিয়ে আসে।
আমি পেরেছি। আকি, তুমি পারছো? আমি পেরেছি।
না হাঁটতে পারলে এখানে দাঁড়িয়ে থাকো, যাইতে হবে না। হাঁটতে না পারলে এখানে দাঁড়াও, আর হাঁটতে পারলে।